হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলতে পারছি না, খুবই অসুস্থ। সকাল থেকে বমি পায়খানা শুধু হচ্ছে, বমি পায়খানা হচ্ছে। আর সকাল থেকে তিরিশ বার পায়খানা হয়ে গেছে। আর কালকেরে পাঁচবার মতো বমি হয়ে গেছে। আর সকালবেলায় বমি হয়েছে একবার। আর কিছু খেতে পাচ্ছি না, শুধু গা গুলাচ্ছে আর পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা। কী করব এখন? দাদা আসার অপেক্ষায় আছি, উনি দেখেও কাজে চলে গেছে। কী করব, দেখার কেউ নেই। এখন পাঁচ মিনিট অন্তর অন্তর পটিতে যেতে হচ্ছে। কী করব, ভালো লাগছে না কিছু। আর এই যে স্যালাইনের জল খাচ্ছি, অটোমেটিক স্যালাইনের জল। ভাত খেতে পারছি না কিছুতেই। অটোমেটিক পটিতে যেতে হচ্ছে, আর পারছি না, শরীরটা খারাপ হচ্ছে বিশাল, বিশাল শরীরটা খারাপ লাগছে, গা হাত পা কাঁপছে। এতবার পটিতে গেলে কার শরীর ভালো থাকবে বলো? কিছু করার নেই, কী করবো? দেখেও কাজে চলে গেছে, কাজে ছুটি নেই। উফ বাবারে, এক্ষুনি পটিতে থেকে আসলাম, আবার পটি পেয়ে গেছে। উফ, পারছি না, শরীর এত খারাপ লাগছে। কাজে একটু ছুটি দেয় না, অপেক্ষায় বসে রয়েছি, যদি আমি মরে যাই তখন কী হবে? আমার এত শরীরটা খারাপ লাগছে, তাই জন্যই তোমাদের কাছে একটু ভিডিওটা করলাম, যাতে তোমরা দেখতে পাও। আমার শরীরটা খারাপ লাগছে, আর কী কী হচ্ছে তোমাদেরকে জানাবো। আমার চোখ মুখের অবস্থা দেখো তো, শরীরটা এত খারাপ লাগছে, শুধু জল খাওয়া লাগছে, কিন্তু জল লাইনে জল খাচ্ছি, কেমন জল খাওয়া লাগছিল না, এই এখন করে একটু লাগছে, একদমই ভালো লাগছে না।
একটু ঠান্ডা লাগছে খুব, আর এমনিতে ঠান্ডার সময় এতবার পটিতে যেতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি হচ্ছে। চলো।
আমার বৌদি ভাইদের শরীর খারাপ বিশাল, সারাদিন কী এলো?
ও গো,
হুম, এই ওরম করলে হয় না।
ও
হুম, দাঁড়াও, ঠিক হয়ে যাবে না, ভাত খাবে ঠিক হয়ে যাবে।
নিজে হলে না নিজে বুঝতে পারতো,
না না, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, দাঁড়াও
নিজে হলে নিজে বুঝতে পারতো আমাদের শরীর খারাপ।
দাঁড়াও, দিচ্ছি তো ওষুধ। তুমি স্যালাইন নিলে নিতে বলছি, নেবে না, তাই কী করে যাবে? হুম, দাঁড়াও, অরেঞ্জ জল খাও।
ও মা গো, ও ভগবান, আমাকে নিয়ে নাও।
হাই, নিয়ে নাও, এমনভাবে ইয়ে করে
আমার বাঁচার ইচ্ছা নেই, আমার শরীরটা খারাপ লাগছে,
খারাপ লাগছে তো এরম বললে হয়? ঠিক হয়ে যাবে, ঠাকুরকে ডাকো, ঠিক হয়ে যাবে।
আমার একটু খেয়াল করার লোক নেই, কেউ
হুম, না ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, চুপ করো, সব ঠিক হয়ে যাবে, চুপ করো, চুপ করো।
কেউ নেই আমার। হুম হুম
খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাও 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 খাও, এই খাও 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 খাও, তাড়াতাড়ি খাও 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 খাও, এই জলই খেতে হবে, খাবে তো?
এমনি জল দাও।
এমনি জল দিয়ে না, বারণ করেছে ভাই, কাঁদে না, কাঁদছে, পাগল কোথার, কাঁদতে বারণ করেছে। হুম, খাও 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 তাড়াতাড়ি, হুম তাড়াতাড়ি খাও। এই প্রথমবার দই দিয়ে খাওয়ানো হচ্ছে, টক দই দিয়ে, টক দই দিয়ে খাও, খাওয়ানো মানে
টক দই একটু মুখে ভালো লাগছে।
তাহলে খেতে বলবো। এরপরে ইঞ্জেকশন দেবো তোমাদের, ইঞ্জেকশন দিতে বলবো, ইঞ্জেকশন দিয়ে দেবো,
খেয়ে নাও, চলো খেয়ে নাও।
রাইট? সে আমি খাচ্ছি।
না চামচ দেখাচ্ছে,
হুম, তাড়াতাড়ি খেয়ে নাও,
দিতেও পারো না একটু,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিতে পারি, তোমার ভাজি গায়ে পড়ে কিনা।
খাইয়ে দিচ্ছে তো দিতেও পারছে না ভালো করে।
আর টেনশনে কাজের ওখান থেকে ছুটি করে তবু পাঁচ মিনিট আগে স্যারকে বলে আসলাম, বিল্টু স্যারকে বলে আসলাম পাঁচ মিনিট আগে।
না করতে পারতে।
হুম, এখন কটা বাজে দেখেছো? বারোটা বাজে। বারোটার সময় তোমার খেতে দিতে হচ্ছে, কী করবো? খাও খাও, এই এই কটা খেতে যাবে বলছি,
আর খাবো না, খাবো না, হুম না না, হুম
বেশি কথা বল না, এই কটা খেতে যাবে। গুড, এই কটা খেয়ে নাও বলছি, এই কটা খেয়ে নাও, বেশি কথা বল না, বেশি কথা বল না, এই কটা খেয়ে নাও বলছি তো,
আমি জল খাবো।
বেশি কথা বল না, জল খাতে হবে না।
হুম আমি খাবো না বললাম তো নাকি।
এ শালা রে, ওই জন্যই নুনটা বেশি পড়েছে, খাবে না খাবে করছে। হুম, আর দু গাল রয়েছে, না ফটাফট দাও এখানে ফেলো, কোনো কাজের ইয়ে নেই তোমার।
আমি চামচটা খেয়ে নেবো তো তাও তো খাওয়া হবে না,
হুম না খেয়ে নাও,
দিতে দিতে পারছো না তুমি, এরম করে দিচ্ছ,
ওরকম করে দিচ্ছি ঠিক করে
দেওয়া তো জানো না কোনোদিন। তুমি কি এরমই খাও?
না না, মুখ মুখ করবা, মুখও বড় করতে পারে না, সেটা বলবে না একদম। না পাশে যাবো, ওই পাশে যাবো, দাও না যাবে না,
আবার পায়খানা পাচ্ছে,
বেশি কথা না, পাশে যাবো, তারপরে যাবো, পাশে যাবো, ফটাফট শুরু বন্ধ করো ওটা। এ করে এই ইঞ্জেকশন দিয়েছি তাই বলছে ব্যথা করছে,
ব্যথা করছে, ব্যথা করছে গিয়ে,
ব্যথা একটু করে, কাঁদিস না, এই পাগল কোথায়,
ব্যথা করছে,
ইঞ্জেকশন দিয়েছি তাই বলছে ব্যথা করছে।
ব্যথা করছে।
ঠিক আছে। এটা আমার বৌদি ভাইয়ের প্রচুর শরীর খারাপ ছিল, কমের উপরে চল্লিশ বার পায়খানা করেছে, এখন খুব শরীর খারাপ ছিল, তার তার সত্ত্বেও সকালবেলা উঠে বসে রয়েছে, রান্না টান্না কিছু করতে পারছে না তো তাই। এই যে বসে রয়েছে, বসে রয়েছে, খুব শরীর খারাপ, ঠিক আছে, খুব শরীর খারাপ তো তাই জন্য বসে রয়েছে। এই তাকাও, ওই তাকাও তো, উঠতে পারছে না, বিশাল শরীর খারাপ। খারাপ হয়েছে, ওষুধ খেলো, ওষুধ খেয়ে এখন কেমন করছে দেখো, চান টান করে এসছে, চান করে দিয়েছি। হ্যাঁ, এইভাবে ভাত খেতে দিচ্ছি।
শরীর ভালো নেই তো এই জন্য চুপচাপ একদম। তোমার বৌদি ভাই শরীর ভালো না থাকলে আমার শরীর ভালো লাগে না, কিন্তু করবো কি, দেখো খেতে দিয়েছি খাচ্ছে না। হুম ঠিক আছে, ভাত ইয়ে করছে দেখো, শুধু ঢেকুর উঠছে, ঘাঁট ঘাট হয়ে দেখো এতবার পায়খানা করেছে, আর শক্তি নেই এটা খোলার। ওরে
ভাত শক্ত করে বসে রয়েছে, খাবে কি করে মানুষ এরকম ভাত শক্ত করে।
আমি আরও ইয়ে করে দিচ্ছি, দেখো পেট ডেকে যাচ্ছে বলে কি রেগে যাচ্ছে, ঠিক আছে। দেখো মুড ভালো নেই, এমনি পেট ডেকে যাচ্ছে এরকম ঘ করে, ওই জন্য এই যে, ঠিক আছে। খাও খাও খাও, নুন ওই যে, এই জন্য ভিডিও করলাম। দেখো কীরকম রিয়াকশন, দেখো হসপিটালে ভর্তি করে নিয়ে এসেছে। এই শীতের মজা, শীতে এত কুয়াশা বলার মতন না। শীতে দেখো বন্ধুরা কিছুই দেখা যাচ্ছে না শীতে, একটু কুয়াশা আর কুয়াশা। এত কুয়াশা বলার মতন না, কিছুই দেখা যাচ্ছে না। সেটা এত কুয়াশা বলার মতন না, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, গাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না, বাড়ি ঘরদোর কিছুই। এত সকালবেলা যাচ্ছি এই জন্য বন্ধুরা, মামনি হসপিটালে ভর্তি তো তাই। এই এই হসপিটাল থেকে বেরোচ্ছে। সঙ্গে পরে যাবো। হ্যাঁ এই মারে নিয়ে আসতে বলো, এই দিদি নিয়ে এই মারে নিয়ে আসতে বলো। যাও আনতে যাও, চারটের সময় ছুটি হয়ে গেছে।
হুম, চারটের সময় দেখা ছুটি হয়েছে, চারটের সময় ছুটি হয়েছে মার মনে হয় চারটে।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর কালকেরে তোমাদেরকে দেখাচ্ছিলাম হাতে ব্যথা, তো এখনও কমেনি। সকালে এই যে উঠেছি, স্নান টান করে উঠে গেছি। আর এ দেখো কতগুলো ওষুধ দিয়েছে, এতটা ওষুধ দিয়েছে, এই নাকি পেটে কোনো কিছু হয়নি। হ্যাঁ, তো এতগুলো ওষুধ দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ কতগুলো ওষুধ। এই দেখো, আমার ওষুধ একদম ভালো লাগে না, তার উপরে এ তো খেতেই হচ্ছে। এই দেখো কত বড় বড় ওষুধ। এই দেখো বলছে কিছু হয়নি, কিছু হয়নি, এদিকে ওষুধ দিয়ে বসে আছে। দেখো এই যে, মানে এতগুলো ওষুধ, বুঝতে পারছো তাহলে? এদিকে নাকি পেটের সমস্যাই নেই কোনো। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কালকেরে দেখাতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। আজকে একটু মোটামুটি ভালো লাগছে বলে তাই তোমাদেরকে দেখালাম। আর আমার নতুন ফ্রেন্ড হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।